সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করবো হাঁস, এটা বেজিং হাঁস। আমার হাঁসটা পুরো বাছা হয়ে গেছে, এখন আমি পুরা নিব। গেছে এটা এখন আমি কাইটা নিব। এই আমার হাঁসের, আমার কাটা হয়ে গেছে হাঁসের মাংস। আমি হাঁসের মাংসটা এখন ভুনা করবো, আর সাথে দিব রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। এখানে গোটা মশলা দিচ্ছি, এলাচ, দারচিনি, লং আর হচ্ছে লেখা তেজপাতা। রান্নার জন্য তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দিব গরম মশলা, তেজপাতা। আমি এখন এগুলি ভাজা ভাজা করে নিব হাঁস মাংসটা কষানোর জন্য। আদা রসুনটা আমি একটু ভাজা ভাজা করবো যাতে আদা রসুনের গন্ধটা না থাকে, কাঁচা গন্ধটা। সামান্য অল্প পানি। এখন এখানে জিরা বাটা, জয়ফল, জয়িত্রী আর গোলমরিচ বাটা, মরিচ ফাঁকি, হলুদ, ধনিয়া গুঁড়া, আর দিব লবণ। আমি এখন মশলাগুলি কষায় নিব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি হাঁসের মাংসটা। আমি হাঁসের মাংসটা কষায় নিব, কষানোর জন্য অপেক্ষা করবো। আমার হাঁসটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কিছু আলু। আসলে আমি হাঁসটা কষাইতেছি, রান্না করতেছি চালের রুটি দিয়ে খাওয়ানোর জন্য, এই জন্য আমি কিছু আলু দিয়ে দিব মাংসে, যে কারণে এটা চালের রুটি দিয়ে খাইব। আমি এখানে আলুটা একটু বেশি দিলাম, নতুন আলু। আর নতুন আলুটা খাইতে খুব ভালো লাগে। আমি আলু আর হাঁসের মাংসটা আরেকটু কষায় নিব। এখন আমি ঢাকা দিব। এখন দেখি আমার মাংসটা কি অবস্থা। আর মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পানি। এখন আমি মাংসটা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব। এখন আমার হাঁসের মাংস রান্নাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো একটু জিরা। আমি জিরাটা আগেই ভাইজা ফাঁকি করে রাখছিলাম।
আমি জিরাটা দিয়ে এখন নামা ফেলবো। হাঁসের মাংসটা যখন চালের রুটি দেখাইবো, এই জন্য আমি একটু ঝোল ঝোল রাখলাম। এই আমার হাঁসের মাংস। আমি এইভাবে এক এক করে সবগুলি রুটি বানায় নিব। বেলা হয়ে যেতেছে, এখন আমি ভাইজা নেবো একটা একটা করে, তাও আমি বসা দিছি। আমার শীতের দিনে বেজিং হাঁসের মাংস দিয়া চালের রুটি, এই যে আমার চালের রুটি সবগুলা হয়ে গেছে। আর এই যে বেজিং হাঁসের মাংস ভুনা।